আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান Samiya Fashion. দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, এগুলো সব মার্শাল ব্র্যান্ডের। রাত কয়টা বাজে লাইভে আসলাম আপনাদের জানাই দিতেছি। এখন থেকে আমাদের দোকান কন্টিনিউ খোলা আছে, যারা আসতে চান সরাসরি এসে পড়বেন। শুক্রবার যারা আসবেন পড়বেন। খুবই এক্সক্লুসিভ, এগুলো সব ঈদ কালেকশন, পার্টি ড্রেস আসছে, অনেক কালেকশন আসছে, অনেক দেখার মতো। দেখেন একদম নতুন নতুন, এগুলো সব চিনন সিল্ক হোয়াইট গোল্ডের একদম এক্সক্লুসিভ কালেকশন অনেক আসছে, অনেক হিউজ পরিমাণে কালেকশন আসছে, মার্শালের অনেক কালেকশন আসছে। দোকান গুছাইতেছি আগামীকালকের জন্য, যারা যারা আসবেন সকাল সকাল এসে পড়বেন, হিউজ পরিমাণে কালেকশন পাইবেন। দেখেন মার্শালের না হলেও তিরিশটা প্লাস ডিজাইন আসছে, তারপরে পার্টি ড্রেসের না হলেও চল্লিশটা প্লাস ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা পাঁচটা করে কালার আছে। লাইভটা যারাই দেখতেছেন সবাই শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন জানি লাইভটা হারায় না যায়। আমাদের অনেক কালেকশন আছে, গুল রঙের অনেক কালেকশন আসছে, এই যে গুল রঙের অনেক কালেকশন আসছে, এগুলো সব গুল রঙের, গুল রঙের পেডি পেডি আছে। জমজমের অনেক কালেকশন আসছে, জমজমের হিউজ পরিমাণে কালেকশন আছে। দেখেন পেডি পেডি আছে, আপনারা আসলে একটা একটা করে নিতে পারবেন। এগুলো আপনার গাদোয়াল কাতান পাইরের খুবই সুন্দর ফুলকলি গাদোয়াল কাতান পাইরের অনেক ডিজাইন আছে, একটা একটা করে নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এগুলো গুল রং সেলোয়ার চিকেন কাজ করা, এগুলো নতুন আসছে। তারপর পার্টি ড্রেসের অনেক কালেকশন আছে। তারপর জমজম কম দামিটাও আমাদের দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে, হিউজ পরিমাণে কালেকশন আছে পার্টি ড্রেসে। তারপর কালামকারীর হিউজ পরিমাণে কালেকশন আছে। দেখেন কালামকারীর আমাদের অভাব নাইকা, দেখার মতো কালেকশন আছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো Samiya Fashion আসবেন। দেখেন এটা আমাদের গুডাউন, এটা কালামকারীর শুধু গুডাউন। এগুলো সব পার্টি ড্রেসের দোকান গুছানো হইতাছে। এগুলো হলো আপনার Charisma boutiques, Charisma Kashmiri boutiques, পাঁচশো বিশ টাকা করে হোলসেল প্রাইস। অনেক কালেকশন আছে অনেক। আজকের আগামীকালকে যারা আসবেন সরাসরি এসে পড়বেন ইসলামপুর। আইসা আমাদের যদি কেউ না চিনেন, ইসলামপুর এসে এই যে নাম্বারটা দেখতেছেন এখানে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে আমাদের থেকে হোলসেল প্রাইজে নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন, পেজে ব্যবসা করেন, আমি বলবো সামিয়া ফ্যাশনে একবার হলে আসেন। দেখেন অনেক কালেকশন আছে, এখানে প্যাটেলের কালেকশন আছে, মার্শালের কত কালেকশন, দেখেন কত বস্তা মাল আসছে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, দেখার মতো কালেকশন আছে আমাদের। আমাদের পেজে গুলো অনেক ভিডিও দেওয়া আছে। এটা আমাদের বাটিকের দোকান, গুডাউনটা দেখেন কি পরিমাণে কালেকশন আছে। ঈদ ঈদের জন্য পুরো প্রস্তুতি, যারা আসতে চান সরাসরি এসে পড়বেন। দেখেন সব গরম গরম প্রোডাক্ট, এগুলো সব মার্শালের, এগুলো এগারোশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন আমি বলবো সরাসরি এসে পড়বেন আমাদের দোকানে। আগামীকালকে আমাদের দোকান খোলা আছে। পার্টি ড্রেসের কলম অনেক কালেকশন, অনেক দেখেন একবার হিউজ পরিমাণ। এগুলো সব আমাদের উপরে দোকানটা একটু দেখাই দিই। আমাদের উপরে দোকানটা অনেক কালেকশন আছে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, এই যে দেখেন এগুলো সব বুটিক্সের নতুন মাল, কালকে আসলে পেয়ে যাবেন এগুলো সব, কালকে আসলে এগুলো পেয়ে যাবেন। তারপরে যে এটা দেখেন, এটা রেনাস পাকিস্তানি মাস্টার কপি রেনাসের নতুন একটা কালেকশন, নয়টা কালার। দেখেন একবার কালারগুলো দেখেন কত সুন্দর, ওড়না বডি সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে। তারপর পার্টি ড্রেসের এখানেও আমাদের অনেক কালেকশন আছে, পার্টি ড্রেসের এখানে অনেক কালেকশন আছে। তারপরে যে দেখেন এগুলো সব মার্শালের কালেকশন, এগুলো আপনার চিকেন বারিশ, এগুলো সব চিকেন বারিশের শিপলি ওয়ার্কের। এই যে দেখেন চিকেন বারিশ শিপলি ওয়ার্কের, রেওয়াতের আছে, বিনসাইদের আছে, মালহারের এখানে অনেক কালেকশন আছে। যারা আসবেন আগামীকালকে সকাল সকাল এসে পড়বেন। দেখেন কি পরিমাণে কালেকশন আছে, কত সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখার মতো দেখার মতো কালেকশন আছে। যারা অল্প টাকায় ব্যবসা করতে চান, যে দুই হাজার চার হাজার পাঁচ হাজার টাকা থ্রী-পিছ নিয়ে ব্যবসা করবেন, এগুলো সব আইসক্রিম, এগুলো সব আইসক্রিমের ড্রেস। এই যে দেখেন বুটিক্স কালেকশনের কত সুন্দর সুন্দর কালেকশন, আগামীকালকের জন্য প্রস্তুতি। এই যে দেখেন এখানে ডিজিটাল আরি আছে, এগুলো বিবেক আরি কাজ করা, রাঙ্গুলি বি প্লাস আছে। এই যে দেখেন এগুলো ফ্লোরাইট সালোয়ার চিকেন কাজ করা, ফ্লোরাইট সালোয়ার চিকেন কাজ করা। তারপরে এখানে পাকিস্তানি কোয়ালিটি ফেরদোস আছে, খুবই এক্সক্লুসিভ থ্রী-পিছ। এখানে জয়পুরি আছে, তারপরে যে কারিজমা বুটিক্স আছে, এখানে রিমঝিম প্যাটেল আছে, সালোয়ার চিকেন কাজ করা। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখেন এই বুটিক্স কালেকশনগুলো একবারে নতুন, কালকে যারা আসবেন সরাসরি এসে পড়বেন। এখানে যে বিন হামিদ আদি সুইসলোন আছে, বিন হামিদ আদি সুইসলোন প্রিন্টের সালোয়ার, এত পরিমাণে কালেকশন আছে, আপনারা আসলে একটা একটা করে নিল, নাহলে একশো প্লাস ডিজাইন পেয়ে যাবেন। এই যে গঙ্গার অনেক কালেকশন আছে, এগুলো সব গঙ্গা বুটিক্স। এই যে একটা কালেকশন, এটা হলো আপনি সূর্যমুখী স্যালোয়ারে কাজ করা, আটটা কালার আছে, সূর্যমুখী স্যালোয়ারের কাজ করা আটটা কালার আছে। এটা হলো আপনার সাদাবাহার দুবাই কটন, সাদাবাহার দুবাই কটন। এই একটা প্রোডাক্ট আছে, এটা হলো আপনার সুফিয়ান, সুফিয়ান মিল্কি কটন প্রিন্টের সালোয়ার, এই chicken curry salwar, chicken curry salwar. এই যে দেখেন কি পরিমাণে কালেকশন, এগুলো সব নতুন প্রোডাক্ট, সব নতুন প্রোডাক্ট। যারা যারা আসবেন আগামীকালকে আইসা পড়েন, আমাদের দোকান খোলা আছে। এই যে এটা আপনার রেওয়াতের একটা ড্রেস, এটা খুবই ভাইরাল একটা ড্রেস, চারটা কালার আছে, অনেক কালেকশন আছে, অনেক যে কি পরিমাণে কালেকশন আছে। এই যে একটা ভাইরাল ড্রেস, এই ড্রেসটা তো অনেক ভাইরাল, অনেক হিউজ পরিমাণে কোয়ান্টিটি আমাদের চলে এটা। তারপরে এখানে গুলজি রেওয়াতের আছে, দেখেন ওনা কাট আউট করা, অনেক কালেকশন আছে। লাইভটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন। আরেকবার আমাদের দোকানটা দেখাই দিই, যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, একরামুদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে। তারপরে যারা না চিনবেন, এখানে নাম লোকেশন সব কিছু দেওয়া আছে, নাম লোকেশন সব কিছু দেওয়া আছে। ইসলামপুরে সে দুইটা নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তারপরে এখানেও আমাদের অনেক কালেকশন আছে, এই যে দেখেন কি পরিমাণে কালেকশন, এগুলো সব ঈদ কালেকশন, সব ঈদ কালেকশনের হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। দেখেন দোকানটা ভর্তি থ্রি পিসের কালেকশন, এত পরিমাণে কালেকশন আছে।
যারা অল্প টাকায় ব্যবসা করতে চান, যে পাঁচ হাজার, দশ হাজার, দুই হাজার, তিন হাজার টাকা নিয়ে ব্যবসা করবেন, আমি বলবো Samiya Fashion আসেন, পেটি ভেঙে ভেঙে আপনারা নিতে পারবেন। তিনটা করে কালার একটা করে নেবেন, প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিয়ে আপনারা চার পিস, ছয় পিস, থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। কিন্তু বাটিক আমরা ভাঙ্গা বিক্রি করি না, বাটিক আমরা ভাঙ্গা বিক্রি করি না, প্যাটেল ভাঙ্গা বিক্রি করি না, এভরিথিং সব আইটেম আমরা ভাঙ্গা বিক্রি করি, এভরিথিং সব আইটেম আমরা ভাঙ্গা বিক্রি করি। যারা আসবেন সরাসরি এসে পড়বেন। এই ড্রেসগুলো আজকে আসছে, একটু কালারগুলো দেখেন কত সুন্দর দেখার মতো কালার, খুবই এক্সক্লুসিভ, সব ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন থ্রি পিস। এগুলা এগারোশো টাকা করে। একটু কালারটা দেখেন কত এক্সক্লুসিভ। এগুলা বিবেক রেনাস, ওন্না বডি কাজ করা থ্রি পিস। অনেক কালেকশন আছে। তা আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। আমরা লাইভ করি না এত রাত পর্যন্ত, আমরা এখনো দোকানে। অনেক প্রোডাক্ট আসছে, অনেক। দেখেন ক্যামেরা পোলাপাইন কাজ করতেছে, এই যে ক্যামেরা দেখা যাইতেছে ওই নিচের দোকানটা আমাদের। অনেক কালেকশন আসছে, পেরি পেরি বস্তা বস্তা মাল আসছে। তাই যারা আগামীকালকে আসতে চান, আমাদের শনিবারও দোকান খোলা আছে, শনিবারও দোকান খোলা আছে, শুক্র শনিবার আমাদের দোকান খোলা, চান রাত পর্যন্ত কন্টিনিউ আমাদের দোকান খোলা। যারা আসবেন সরাসরি এসে পড়বেন। তাই আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। লাইভটা সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন, লাইভটা সবাই শেয়ার দিয়ে রাখবেন।